তোর বউ কই?
বউ শপিংয়ে।
তোর বউ একটা বানজা, বাচ্চা হয় না, তালাক দে ওরে। তোরা আমি ভালো দেখা বিয়া করাম।
চুপ করো তো খালা, আমার বউ বাঞ্জা হোক যাই হোক আমার কোনো সমস্যা নেই, আমি আমার বউকে নিয়েই থাকবো।
আমিও দেখমু এই বিয়া কেমনে টিকে।
কাল রাতে তুমি কেমন চিৎকার করছিলে, কি হয়েছিল আসিফ?
আরে বাদ দাও না, কি জানি হয়েছিল রাতে।
না, কিছু একটা দেখে তো ভয় পেয়েছিলে, কি দেখেছো বলো না?
আরে বাবা কিচ্ছু হয় নাই, ওই রাতে একটু মাথা ঠিক ছিল না, আর কি দেখেছি তাও মনে নেই আমার।
আজ সারাদিন বাসায় ছিলে?
সারাদিন বাসায় ছিলাম, বা যে কারণে বাসায় ছিলাম সেটা তো পূরণ হয়নি।
মানে?
মানে মানে কতদিন ধরে একটু কাছে পাই না তোমাকে। আজকে ভাবলাম যে সারাদিন বাসায় থাকবো, একটু তোমার সাথে সময় কাটাবো, আর তুমি চলে গেলে বান্ধবীর কাছে। এই জন্য তো বাচ্চা কাচ্চা হয় না আমাদের।
মানে বাচ্চা হয় না, এখন ওই দোষ আমার।
আমি সেটা বলিনি তোমার দোষ, আমাদের দোষ, আমাদের কারণেই হয় না, আমরা দুজনই বাস।
আর কি কি অভিযোগ আছে?
অভিযোগ?
হুম।
অভিযোগ শুরু করলে তো শেষ হবে না। ওই যেমন ওই শাড়ি নিয়ে তুমি ওদিকে চলে যাচ্ছ কেন? আমার সামনে শাড়ি চেঞ্জ করতে প্রবলেম?
না, যায় না।
কেন, আমরা হাজব্যান্ড ওয়াইফ না?
হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু ওয়াইফের তো প্রাইভেসি থাকে।
প্রাইভেসির কারণেই এখন পর্যন্ত বাচ্চার চেহারাও দেখলাম না।
বাচ্চার চেহারা তুমি কেন দেখো না জানো? আমাদের না, তুমি সারাদিন ঝগড়া করো, এর জন্য বাচ্চার চেহারা দেখো না।
এদিকে আসো। আচ্ছা বাবা, আম সরি, আর কখনো ঝগড়া করব না। তুমি যা বলবো তাই।
তোকে ঘরে এখন তোরা দুইজন শোস না, তোকে মাঝখানে আরেকজন শোয়।
মানে কে শোয়?
শয়তান।
কি হলো? আরে কি হলো?
কি পচা গন্ধ, বাসি একটা পচা গন্ধ পাচ্ছ না?
তোমাকে আদর করতে গেলেই তোমার যত কাহিনী শুরু হয়। এই কখনো রুমের মধ্যে মানুষ দেখো, আবার এখন গন্ধ পাচ্ছ। তোর।